সকল বন্ধুকে Banglar Bikash YouTube চ্যানেলে স্বাগত জানাই। সকল ছাত্রছাত্রীদের জন্য এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই চ্যানেলে তোমরা সকল শ্রেণীর সাজেশান পাবে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দু হাজার পঁচিশের মাধ্যমিকের রচনার সাজেশান। কিভাবে সাজেশানটা তৈরি করলাম, কেন তোমরা এই কটাই পড়বে, তোমরা সেই বিষয়টা আগে দেখে নাও, তাহলে তোমরা নিজ বিশ্বাসে পড়াশোনা করতে পারবে। তাই যাদের চ্যানেলটি কাজে লাগবে টপ করে সাবস্ক্রাইব করে রেখে দাও এবং পাশের বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। এবার মূল আলোচনায় আসছি। আমি বিচার বিশ্লেষণের মাঝেই রচনা সাজেশানটা দেবো, তোমরা লক্ষ্য রাখবে। দেখো, দু হাজার সতেরো সালে যে চারটি রচনা দিয়েছিল তার মধ্যে হচ্ছে এক, বাংলার ঋতু বৈচিত্র্য, দুই, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তিন, তোমার প্রিয় পর্যটন কেন্দ্র, চার, একটি গাছ একটি প্রাণ। তারপর দেখো দু হাজার আঠারো সালে দিয়েছিল বই পড়া, দুই, বাংলার উৎসব, তিন, পরিবেশ সুরক্ষা ও ছাত্র সমাজের ভূমিকা, চার, তোমার বিদ্যালয় জীবন। তারপরে দেখো দু হাজার উনিশ সালে দিয়েছিল বিজ্ঞান ও কুসংস্কার, দুই, প্রিয় ঋতু, তিন, ছুটির দিন, চার, বিশ্ব উষ্ণায়ন। তারপর দেখো দু হাজার কুড়িতে দিয়েছিল বিজ্ঞানের ভালো মন্দ, দুই, একটি ভ্রমণের অভিজ্ঞতা, তিন, আমাদের পরিবেশ সমস্যা ও প্রতিকার, চার, খেলাধুলা ও ছাত্র সমাজ। দু হাজার বাইশ সালে দিয়েছিল বর্তমান জীবনে বিজ্ঞান, দুই, পরিবেশ ও মানুষ, তিন, তোমার দেখা মেলা, চার, একটি নদীর আত্মকথা। তেইশ সালে দিয়েছিল বর্তমান যুগ ও কুসংস্কার, দুই, বন ও বন্যপ্রাণ সংরক্ষণ, তিন, বাংলার ঋতু বৈচিত্র্য, চার, একটি পথের আত্মকথা। দু হাজার চব্বিশ সালে দিয়েছিল, অর্থাৎ যে পরীক্ষাটি তোমাদের জন্য হয়ে গেল তাতে দিয়েছিল এক, মানব কল্যাণে বিজ্ঞান, দুই, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, তিন, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, চার, একটি কলমের আত্মকথা। তাহলে এখন প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে তোমাদের কোন রচনাগুলি খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেগুলো এখন দেখব। তাহলে সালের এই রচনাগুলি বিশ্লেষণ করে যেটা দেখা গেল, দেখো, প্রত্যেক বছর একটা বিজ্ঞানের রচনা দিচ্ছে। সতেরো সালে দিয়েছিল দৈনন্দিন জীবনে বিজ্ঞান, আঠারো সালে কোনো রচনা বিজ্ঞান থেকে আসেনি, উনিশ সালে দিয়েছে বিজ্ঞান ও কুসংস্কার, কুড়ি সালে দিয়েছে বিজ্ঞানের ভালো মন্দ, একুশ সালে তোমাদের পরীক্ষা হয়নি করোনার কারণে, বাইশে দিয়েছে বর্তমান জীবনে বিজ্ঞান, তেইশে দিয়েছে বর্তমান যুগ ও কুসংস্কার, চব্বিশ সালে বিজ্ঞান থেকে দিয়েছে মানব কল্যাণে বিজ্ঞান। তাহলে দেখো, সালের এই প্রশ্নগুলি বিচার বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে প্রতি বছর বিজ্ঞান থেকে একটা রচনা আসছে। তোমরাও একটা বিজ্ঞান থেকে রচনা কমন অবশ্যই পাবে, বিশ্বাস রেখে পড়ো। তাহলে এই সালের প্রশ্নগুলো যদি বিচার বিশ্লেষণ করে দেখা যায়, দেখা যাচ্ছে বিজ্ঞানের ভালোমন্দ রচনাটি তোমাদের জন্য, অর্থাৎ কুড়ি সালের বিজ্ঞানের ভালোমন্দ রচনাটি তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়াও তোমরা বিজ্ঞান থেকে আর দুটো রচনা করবে। যেহেতু দু হাজার তেইশ সালে বর্তমান যুগ ও কুসংস্কার দিয়েছে, তাহলে তোমাদের ঘুরিয়ে একটু রচনাটা আসতে পারে বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, আর করবে দৈনন্দিন জীবনে বিজ্ঞান। তাহলে বিজ্ঞান থেকে তোমরা তিনটে রচনা অবশ্যই করছো এবং তিনটের মধ্যে একটা অবশ্যই পাবে এবং এক নম্বরের রচনাটি তোমাদের আসার সম্ভাবনা খুব বেশি, অর্থাৎ এটাই আসবে তোমাদের। এছাড়াও তোমরা আর দুটো রচনা তৈরি করে রেখো, এক অর্থাৎ চার নম্বর বাংলার উৎসব এবং পাঁচ তোমার প্রিয় ঋতু। তাহলে সব মিলিয়ে তোমরা পাঁচটি রচনা তৈরি করো, অবশ্যই একটা কমন পাবে এবং বিজ্ঞানের ভালো মন্দ রচনাটা অবশ্যই তোমরা তৈরি করবে। আরও বেশি পড়াশোনা করতে চাও তাদের জন্য আরও পাঁচটা রচনা দিলাম। একটি ছুটির দিন, সাত বিশ্ব উষ্ণায়ন, আট খেলাধুলা ও ছাত্র সমাজ, বা প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে চরিত্র গঠনে খেলাধুলা, নয় একটি গাছ একটি প্রাণ, দশ পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা। এই রচনাটাই অন্যভাবে দিতে পারে আমাদের পরিবেশ সমস্যা ও প্রতিকার বা পরিবেশ দূষণ ও প্রতিকার। তাহলে এই পাঁচটা তারা এক্সট্রা পড়বে, যারা বেশি পড়তে চাও তারা এগুলো তৈরি করবে, আর যারা কম পড়তে চাও তারা এই পাঁচটা রচনা তৈরি করো, অবশ্যই একটা কমন পাবে, বিশ্বাসে বলছি। তোমরা প্রশ্ন পেলে মিলিয়ে দেখবে। পরের ভিডিওতে তোমাদের বিজ্ঞান থেকে রচনা দিয়ে দেয়া হবে, অর্থাৎ নোটসটা তোমাদের দেয়া হবে।
এখানেই তোমাদের সাজেশানটি সম্পূর্ণ হলো। তোমরা এখন থেকে এই রচনাগুলো তৈরি করে ফেলো, তাহলে পরীক্ষার জন্য আর চিন্তাই থাকবে না। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও, কারণ সব শ্রেণীর সাজেশান তোমরা এই চ্যানেলে পাবে। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের অনেক অনেক শেয়ার করো, তা না হলেই মিস করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থেকো, নমস্কার।